দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের ঝালুয়াবাজ গ্রামে। এই গ্রামের একজন নবীন উদ্যোক্তার গল্প আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তিনি হচ্ছে মুজাহিদ। ইন্টার পাশ করে এখন মাত্র অনার্সে ভর্তি হবে। এই অবস্থায় তার কৃষি জমির পরিধি হচ্ছে সাড়ে সাত একর জমিতে তিনি আধুনিক একটি কৃষি প্রজেক্ট গড়ে তুলছেন। তার এই কৃষি প্রজেক্টে তাকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে তার পরিবারের বাবা, অন্যান্য সদস্যরা। উন্নত জাতের শসা চাষ করছেন এই বছরে। এই মৌসুমে প্রায় আড়াই একর জমিতে তিনি শসা চাষ করেছেন। এখানে কয়েকটি ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে সব থেকে ভালো ফলন পাচ্ছেন কাঞ্চন জাতের শসা থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার, একটু পরিচয়টা আমাদের দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজাহিদ মিয়া, গ্রাম হচ্ছে জালোয়াবাদ, মাধবপুর, হবিগঞ্জ।
আচ্ছা,
এখন বর্তমানে ইন্টার এক্সাম দিছি, অনার্সে অ্যাডমিশন নেব।
বাবা কি করেন?
বাবা কৃষক আর কি, আগে ব্যবসা করতো, এখন কৃষিকাজের সাথে জড়িত।
ইন্টার পড়া পড়তেছেন এখন, সবেমাত্র অনার্সে ভর্তি হবেন।
জি, কৃষিটা হচ্ছে আপনার মূলত একটা স্বাধীন পেশা।
কি স্বপ্ন নিয়ে কৃষিতে আসা? শুরুর দিকে চাষের জমি কতটুকু ছিল,
পঞ্চাশ শতকের মতো ছিল, এখন মোট আপনার সাড়ে সাতশো শতক হবে, এরকম হবে।
এখন মোট চাষের জমি কত বিঘা? এগুলোতে কি কি চাষ হচ্ছে?
আপনার শশা আছে বর্তমানে আড়াইশো শতকের উপরে দিন হবে।
পঁয়ষট্টি দিন। কতবার তুলছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত আপনার পাঁচবার তুলছি, মানে প্রচুর জালি আছে।
প্রচুর ফল। এটা কত শতাংশ জমি?
এটা হচ্ছে আপনার বাইশ শতাংশ জমি।
এই যে যে ফুলগুলো আসছে এগুলো প্রচুর শসা আসবে, তাই না?
জি আর হ্যাঁ, এর থেকে একটু বড় সাইজ আর কি।
এরকম সাইজ হলে তোলেন? হারভেস্টের সময় কি এরকম হবে?
জি, এরকম হবে আপনার, এটা তিনশো থেকে চারশো গ্রাম হবে আর কি, এর থেকে বড় হবে।
গতকালকে কি পরিমাণ তুলছেন?
গতকালকে আপনার চার টনের উপরে তুলছি।
চার টন।
জি, চার টন, চার হাজার তিনশো কেজি আর কি।
এটা
এটা হচ্ছে আপনার কাঞ্চন বীজপাতা, সব থেকে শীত সহনশীল জাত একটা।
কাঞ্চন, এটা কি লাগিয়েছিলেন কখন?
এটা লাগাইছিলাম আপনার জানুয়ারি মাসের পঁচিশ তারিখের পরে আর কি।
গাছের অবস্থা তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে, গাছের মধ্যে ফলও মোটামুটি আছে। গতকালকে তোলা হয়েছে এটা থেকে।
এটাও তুলছেন?
জি, সব তোলা হয়েছে।
একই সাথে সব তোলা হয়, তাই না?
জি।